আতঙ্কিত হয়ে কাল এই ধরনের কথাবার্তা বলেছেন। আপনার মুখ থেকে ARO বেরিয়েছে, you are not the authority.
এটা কি হিন্দু
যেখানে যেখানে হচ্ছে,
আপনি বলছেন যে 2 মাস ইলেকশন কমিশন, 5 বছর আপনি কাকে ধমকাচ্ছেন? বলছেন কিছু ARO packet নিয়েছে। আপনার কাছে যদি তথ্য থাকে আপনি ইলেকশন কমিশনকে ওই এআরওদের নামে কমপ্লেন করুন, এফআইআর রেজিস্টার করতে বলুন। আপনি 9টা নাম বলেছেন, 9টাই ভুয়া প্রমাণ হয়ে গেছে, হয়ে গেছে
এতদিন ধরে ইসলামোফোবিয়া একটা শব্দ শুনতাম, এটা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দু ফোবিয়া?
না, ভয় থেকে, ডিউ টু ফিয়ার সাইকোসিস।
মানে এটা ফর হিন্দু?
যেখানে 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 যেখানে।
হ্যাঁ, যেহেতু হিন্দুরা বাংলায়, বাংলাদেশের ঘটনা আগে কিছুটা তো হয়েছে, নইলে আমি জিতলাম বা আমাদের এমএলএরা জিতলো কি করে? আমরা তো হিন্দু এবং জনজাতিদের ভোটে জিতেছি, আমরা তো মুসলিম ভোট পাইনি। আমি উনাকে হারালাম কি করে? একটা বড় অংশের 65% হিন্দু আমাকে ভোট দিয়েছেন, উনাকে 99%-এর বেশি মুসলমান ভোট দিয়েছে। এটা রাজ্যে শুরু হয়েছে, কিন্তু বাংলাদেশের ঘটনার পরে সবাই বুঝেছে, কারণ এখানে তো 3 কোটি বাংলাদেশ থেকে এক কাপড়ে পালিয়ে আসা লোক রয়েছে, 3 কোটি 11 কোটির মধ্যে তারা পালিয়ে এসেছে শুধু হিন্দু বলে। তারা বাংলাদেশের ঘটনার পরে বুঝেছেন আমাদের আবার এক কাপড়ে পালাতে হবে,
না, কালকে তৃণমূলের
তাই সরস্বতী পুজোয় বাধা দিয়েছেন, হিন্দু শক্তি দেখিয়েছে। তারাপীঠে বৈষ্ণবদের সমাধিক্ষেত্র বন্ধ করতে গেছেন, হিন্দু তাকত দেখিয়েছে। আপনার এক্স এমএলএ কাশীপুরের আদিবাসীদের ভূমিজদের জমি দখল করতে গেছিল, সেখানে জনজাতিরা তাড়া করেছে। বর্ধমানে আউসগ্রামে আপনার নেতা গেছিল জনজাতিদের জমি দখল করতে, সেখানে জনজাতি ট্রাইবেলরা তাড়া করেছে। এই জাগরণ বাংলায় ঘটছে এবং বাকিটা আগামী কয়েক মাসের মধ্যে মানুষই করে দেবে।
দাদা।